আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমরা আজকে বিফ বার্গার করব। দেখেন বিফ বার্গার, আমার চ্যানেলে এর আগেও দুটা বার্গারের রেসিপি আছে, এটা আরও একটা রেসিপি, তিনটা রেসিপি আমার চ্যানেলে বার্গারের, আপনারা দেখবেন। যদি না দেখে থাকেন আগেরগুলোও দেখবেন। একটা একই ডিজাইনের, একই স্টাইলের, একই রকম, ভিন্ন রকম, একটার ভিতরে এক এক রকম ভিন্নতা আছে, একটা এক এক রকম, যার যেটা ভালো লাগে, যার যে যেরকম পছন্দ করে। আমরাও একটা একরকম খাই, সবসময় তো আর একরকম মনে করে না, মন চায় না। দেখেন বিফ বার্গার, বিফটা আমি খুলে নিব। এখানে অনেকগুলো বিফ, 20টা বিফ এখানে, এখান থেকে আমি 5টা বিফ নিব। দেখেন এখান থেকে 4-5টা নিব আমি। দেখেন বন্ধুরা, আমি এখানে 4টা বিফ নিয়েছি, 4 পিস নিয়েছি। দেখেন আমি 4টা বার্গার করব। এখন আমি এটা সাইডে রেখে দিই। আমি এখানে বার্গারের সস বানিয়ে নিয়েছি। দেখেন বার্গারের সস আমি নিজে বানিয়ে নিয়েছি। এখানে আছে চিজ, চিজ দিয়ে বার্গার করব। তারপরে এখানে আছে ধনিয়া পাতা, খুব সুন্দর সুন্দর ধনিয়া পাতা। তারপরে আছে আপনার শসা কেটে নিব। তারপরে পাতাকপি, বাঁধাকপি কেটে নিব। এটা বাঁধাকপিগুলো আমি কুচি কুচি করে নিব। দেখেন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে নিব এগুলা। দেখেন বন্ধুরা আমার বাঁধাকপিটা কুচি করা হয়ে গেছে। বাঁধাকপিটা কুচি করা হয়ে গেছে। এখন আমি শসা কুচি করে নিব। দেখেন বড় সাইজের একটা শসা নিয়েছি, এটাকে আমি এরকম ফালি ফালি করে এরপরে কুচি করে নিব। দেখেন বন্ধুরা, আমি চুলাটা অন করে দিচ্ছি। এখন আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিব, কারণ আমি এখানে বিফগুলা ভেজে নিব, সেজন্যে অল্প একটু তেল দিয়ে দিব। এখানে অনেক তেল দেওয়ার দরকার নাই, বাস জাস্ট ব্রাশ করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে আমার তেলটা দেখেন গরম হয়ে গেছে। আমি এখানে বিফগুলা দিয়ে দিব। দেখেন বিফ বার্গারগুলা দিয়ে দিব। এভাবে করে আমি প্রতিটা বিফ বার্গার দিয়ে দিব। এখানে 4টা বানাবো, আমি 4টা বার্গার দিয়ে দিব।
বাইরে থেকে কিনে আনলে আপনার এত সুন্দর করে বানায় না, অত বেশি ভালো লাগে না, মজা লাগে না। ওরা পয়সা নিয়েও অত বেশি দিতে চায় না, নিজেরা বানালে ইচ্ছে মতো খাওয়া যায় যখন খুশি তখন। দেখেন সবগুলো আমি দিয়ে দিছি। এগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আজকেরগুলো মনে হচ্ছে একটু বড়, পাতিলের ভিতরে আর ধরছে না। দেখেন বন্ধুরা, আমি বার্গারের বন দিয়ে আমি বার্গার বানাবো। দেখেন এগুলোকে আমি কি করব, দেখেন এগুলোকে আমি পিস করে নিব এভাবে করে, এভাবে করে দুই পিস করে নিব বরাবর করে। দেখেন এটাকে এখন আমি একটু ছেঁকে নিব, এভাবে ছেঁকে গরম করে নিব। গরম করে সবগুলো বনকে আমি এভাবে গরম করে নিব। দেখেন বন্ধুরা, আমি এখানে প্রথমে বার্গারের সসটা দিয়ে দিব। দেখেন বার্গারের জন্য বার্গারের যে সস বানিয়েছি আমি, এই সসটা দিয়ে দিব। দেখেন এখন আমি এখানে বিফটা দিয়ে দিব। বিফটা দিয়ে দেওয়ার পর আমি এখানে সস দিয়ে দিব, টমেটো সস। দেখেন সস দিয়ে দিছি আমি এখানে। এবার আমি এখানে কি করব, শসা দিয়ে দিব। শসাকে কুচি করে রেখেছি যে, ওই শসা দিয়ে দিব। দেখেন অনেকগুলো শসা দিয়েছি এখানে। আমি এখানে বাঁধাকপি দিয়ে দিব। বাঁধাকপির আরও একটা রেডিমেড দিয়ে দিচ্ছি। দেখেন তারপরে আমি এখানে ধনিয়া পাতাগুলো খুব সুন্দর একটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি এখন চিজ দিয়ে দিব। দেখেন আমি চিজ দিয়ে দিছি। এখন আমি এখানে হট সস দিয়ে দিব।
দেখেন, অনেকগুলো হট সস দিয়েছি। ব্যাস, এবারে আমি মুখটা বন্ধ করে দিব। দেখেন, এই যে আমার বিফ বার্গার হয়ে গেছে। এভাবে করে আমি বাকি বার্গারগুলোও বানিয়ে নিব। দেখেন, আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাই। এখানে আমি প্রথমে বার্গারের সস দিয়ে দিচ্ছি। এরপর বিফ দিয়ে দিব। এরপর আমি এখানে সস দিয়ে দিব। দোকান থেকে আনার কোনো দরকার নাই, আপনারা এভাবে ঘরে বানিয়ে যখন খুশি তখন খাবেন, যখন মন চায় তখন খাবেন, যখন ইচ্ছে করে তখন। এরপর আমি শসা দিয়ে দিব। দেখেন, আপনি যতটা খাবেন ঠিক ততটা খাবেন, বেশি মন চাইলে বেশি, কম মন চাইলে কম। এরপরে বাঁধাকপি দিয়ে দিব। বাঁধাকপি খাওয়া এমনিতে সালাদ হিসেবে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এরপর আমি এখানে বাঁধাকপি জিন্দাটা দিয়ে দিব। দেখেন, ঝিন্দা বাঁধাকপি আর কুচানো বাঁধাকপি। দেখেন, এরপর আমি এখানে চিজ দিয়ে দিব। চিজগুলো একদম দলা পাকিয়ে যাচ্ছে, একটু দেরি হলে এরা এরকম করে। চিজ দিয়ে দিছি। এখন আমি এখানে হট সস দিয়ে দিব। এরপর দেখেন খুব সুন্দর সুন্দর ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো অনেক দারুণ দেখতে, এগুলো দিয়ে দিব। ব্যাস, এই তো হয়ে গেছে, হয়ে গেছে আমার বিফ বার্গার। দেখেন, এভাবে আমি আরও একটা বার্গার বানিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার বার্গারগুলো অলরেডি বানানো হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, চিজ বার্গার অথবা বিফ বার্গার অথবা সালাদ বার্গার, যে যেটা বলেন। অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগছে, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। এভাবে বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। আর বাইরে বার্গার খেতে ইচ্ছে করবে না। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এভাবে বানায় খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।